আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম Yasra Mobile BD থেকে আরেকটি মানে প্রাইস আপডেট নিয়ে। আমাদের কাছে যেই যেই মডেল আছে সব মডেলের বেস্ট প্রাইসটা নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো আমরা কন্টিনিউ করার চেষ্টা করতেছি প্রতি মঙ্গলবার রাতে ইউটিউব চ্যানেলে, আমাদের ইউটিউব চ্যানেলে সন্ধ্যা 7টা থেকে 9টার মধ্যে আমাদের একটা ভিডিও পোস্ট করব, যেটা হচ্ছে আমাদের একটা বেস্ট একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার 3 দিনের জন্য আমাদের স্টকের বেস্ট একটা প্রাইস থাকবে। এছাড়াও এই প্রাইসের আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এছাড়াও যে এই প্রোডাক্টগুলো আমরা যেগুলো দেখাবো এর বাইরেও অনেকগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনারা ফ্ল্যাগশিপ থেকে শুরু করে যে কোনো ফোন আমাদের ফেসবুক পেজে নক দিলে আমরা বেস্ট প্রাইসটা দিব। আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে দেখছেন তারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। আর প্রতিটা ফোনই থাকবে অথেন্টিকের গ্যারান্টি, প্রতিটা ফোনই অরিজিনাল, কপি, ক্লোন, রিফারবিশ হলে 200% ক্যাশব্যাকের গ্যারান্টি থাকবে। আর সাথে হচ্ছে যারা ইএমআইতে নিতে চান তারা আমাদের কাছ থেকে ইএমআইতে নিতে পারবেন। আমাদের কাছে বাংলাদেশে যতটা ব্যাংকের ক্রেডিট কার্ড আছে সবগুলা ব্যাংকেরই আমাদের কাছে ইএমআই অ্যাভেলেবেল পাবেন। তার যারা এক্সচেঞ্জ করতে চান আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন। এই যেরকম এই যে ভাইয়া একটা ফোন আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিচ্ছে, ওই যে Oppo Reno 80 দিয়ে Narzo 80 Pro নিচ্ছে, এদিকে আসা আবার। তো এরকম আপনারা চাইলে এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে যে কোনো ফোন নিতে পারবেন। তো হচ্ছে আজকে আমাদের প্রাইস আপডেট শুরু করব। তো প্রথমে শুরু করব হচ্ছে Nothing ফোন দিয়ে। Nothing হচ্ছে আমাদের কাছে কি কি প্রাইসটা পাবেন আমরা একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। আর প্রতিটা ফোনে একদম আনলক পাবেন Nothing। আমাদের কাছে CMF 1 পাবেন হচ্ছে 6 GB RAM 128 GB ROM, price পড়বে হচ্ছে 20,300 টাকায়। 8 GB RAM 128 GB ROM price পড়বে মাত্র 21,300 টাকায়। তারপর চলে যাবো হচ্ছে Nothing Phone 2A। Nothing Phone 2A আমাদের কাছে পাবেন 8 GB RAM 128 GB ROM, বর্তমানে বেস্ট একটা প্রাইসে পাবেন মাত্র হচ্ছে 27,700 টাকায়। 27,700 টাকায় পাবেন 2A, 8 GB RAM 128 GB ROM. তারপর দেখাবো Nothing Phone 3A। 3A কিন্তু এখন বাজারে অনেক ক্রাইসিস, 3A product পাওয়া যাচ্ছে কিন্তু দাম একটু বেড়ে যাচ্ছে আর কি। তো আমাদের কাছে 3Aও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, একদম ইনটেক প্রোডাক্ট পাবেন। 3A 8 GB RAM 128 GB ROM price পড়বে 34,300 টাকা। আর 8 GB RAM 256 GB রোমের প্রাইস পড়বে 37,300 টাকা। সবগুলো ভ্যারিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর হচ্ছে Nothing Phone 3A Pro। 3A প্রোতে বর্তমানে আমাদের কাছে বেস্ট একটা ডিলে পাবেন। 3A Pro 8 GB RAM 128 GB ROM পাবেন হচ্ছে 41,700 টাকায়। আর 8 GB RAM 256 GB ROM এটাতে সুপার প্রাইসে পাবেন 44,490 টাকায়। 8 256 জিবি 44,490 টাকায়। তারপরে চলে যাব হচ্ছে মটোরোলাতে। হ্যাঁ, মটোরোলা দেখাবো হচ্ছে A60 stylus. এটাতে আমাদের কাছে নতুন একটা ফোনে বেস্ট একটা আমাদের কাছে স্টক আছে, বেস্ট একটা অফার প্রাইসে পাবেন শুধুমাত্র বুধবার বৃহস্পতিবারের জন্য। আমাদের চ্যানেল দেখে আর যারা আসছেন যদি মেনশন করেন আর কি, Yasra Mobile BD আপনাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে আসছি, তাদের জন্য স্পেশাল অফার প্রাইস 33,790 টাকায়। সুপার সুপার প্রাইস 33,800 টাকায় পাবেন 60 স্টাইলাস। তারপর দেখাবো হচ্ছে 60 ফিউশন।
60 ফিউশন, 60 ফিউশন আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন। 60 ফিউশন বেস্ট প্রাইসে পাবেন, 8 GB RAM, 256 GB ROM, price পড়বে হচ্ছে মাত্র 34,290 টাকা। একদম 100% ব্র্যান্ড নিউ ডিভাইস পাবেন প্রতিটা ফোনই। তারপরে মোটরোলার দেখাবো হচ্ছে লো রেঞ্জের মধ্যে যদি আমি চলে যাই, লো রেঞ্জের মধ্যে আমাদের কাছে কিন্তু মোটরোলার G45 পাবেন, 8 GB RAM, 128 GB ROM. এটার প্রসেসর হিসাবে পেয়ে যাবেন Snapdragon processor 7s Gen 3, price পড়ে মাত্র 17,200 টাকা। তারপরে 75-এর পরে চলে যাব হচ্ছে, এই সরি, এই 45-এর পর চলে যাবো হচ্ছে 75। 75 8 GB 256 GB international global. এটাতে বর্তমানে আমাদের কাছে বেস্ট একটা অফার প্রাইস পাবেন মাত্র 27,290 টাকায়। 27,290 টাকায় 8/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল। তারপর হচ্ছে 85। 85 আমাদের কাছে পাবেন 8 GB RAM, 128 GB ROM, 24,700 টাকায়। তবে 12/256 আমাদের স্পেশাল অফার প্রাইস 27,290 টাকায়। তারপর দেখা হচ্ছে 50 ফিউশন। 50 ফিউশন 8 GB 128 GB আমাদের কাছে পাবেন মাত্র 29,500 টাকায়। 12/256 এটাতে একটা সুপার অফার প্রাইসে পাবেন মাত্র হচ্ছে 33,490 টাকায়। 50 ফিউশন 12/256 33,500 টাকায়, আর একদম 100% ব্র্যান্ড নিউ ডিভাইস পাবেন। তারপর হচ্ছে Motorola Edge 50 new, compact একটা ফোন Edge 50 new আমাদের কাছে পাবেন 8 GB RAM, 256 GB ROM, best price মাত্র 30,800 টাকায়। এটা হচ্ছে 30,800 টাকায় আমাদের কাছে পাবেন। আইসা মেনশন করবেন যে আপনাদের ভিডিও দেখে আসছি, তাহলে 30,800 টাকায় পেয়ে যাবেন। তারপরে হচ্ছে দেখাবো রিয়েলমি। তারপরে চলে যাবো হচ্ছে রিয়েলমিতে। রিয়েলমি আমাদের কাছে সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে, যেগুলো বাজারে সবচাইতে বেশি পপুলার, সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো রিয়েলমির প্রথমে দেখাবো হচ্ছে Narzo 70 turbo. 70 turbo আমাদের কাছে পাবেন হচ্ছে এটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, 6/128, 8/128। 6 GB 128 GB price পড়বে সুপার অফার প্রাইস 21,990 টাকায়। 8 GB 128 GB price পড়বে 23,990 টাকায়। তারপর হচ্ছে দেখাবো হচ্ছে 80 pro, Narzo 80 pro 5G আমাদের কাছে পাবেন 8 GB 128 GB price পড়বে 27,990। 8 GB 256 GB আমাদের কাছে প্রাইস পড়বে মাত্র 30,190 টাকায়। তারপরে পি সিরিজে চলে যাব, দেখা হচ্ছে রিয়েলমির P1। P1 আমাদের কাছে পাবেন হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB ROM, price পড়বে 22,990 টাকা, আনলক ডিভাইস পাবেন। তো এটা 6/128 বর্তমানে আমাদের কাছে স্টক নাই, তবে স্টক আসবে 20,500 টাকায় পাবেন তখন স্টক আসলে। তারপর দেখা হচ্ছে P1 speed, P1 speed edition, এটা বর্তমানে বেস্ট একটা অফার প্রাইস চলছে। এটা কিন্তু আমাদের কাছে রেগুলার প্রাইসে ছিল 25,000 টাকা, বর্তমানে আমাদের কাছে 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন 22,990 টাকায়, 8 GB RAM, 128 GB ROM, P1 speed.
তারপর দেখা হচ্ছে P1 স্পিডের পরে P2 Pro। P2 প্রোতে কিন্তু সুপার অফার প্রাইসে পাবেন, প্রতিটা ডিভাইসই পাবেন ইনঅ্যাক্টিভ। P2 Pro আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবি, প্রাইস পড়বে 27,490। 12 জিবি 256 জিবি প্রাইস পড়বে মাত্র 29,490 টাকায়। আর এগুলো কিন্তু লক আনলকের ইস্যু থাকে, আমরা কিন্তু আপনার ফোন আনলক করে দিব, আপনার এক্সট্রা কোনো চার্জ দেওয়া লাগবে না, আমরা ফ্রিতে আনলক করে দেবো। তারপর হচ্ছে P3। P3 আমাদের কাছে অলমোস্ট স্টক শেষ, তবে P3 আমাদের কাছে আবার আপনারা এই বৃহস্পতিবার, শুক্রবার, বুধ বৃহস্পতিবার শুক্রবার ইনশাল্লাহ পাবেন। আমাদের পেজের সাথে হচ্ছে লাইক দিয়ে জয়েন থাকেন, ওইখানে আমরা আপডেটটা দিয়ে দিব। তো P3 আমাদের কাছে পাবেন হচ্ছে 6 জিবি 128 জিবি স্টকে আসলে হচ্ছে 24,500 থেকে 25,000 টাকার মধ্যে। 8 জিবি 128 জিবি আমাদের কাছে পাবেন 23,500 টাকা P3। তারপর হচ্ছে দেখাবো হচ্ছে P3 Pro। P3 Pro, P3 প্রোতে best একটা অফার প্রাইসে বর্তমানে আমাদের কাছে পাবেন। P3 Pro 8 GB RAM 128 GB ROM price পড়বে হচ্ছে মাত্র 31,490 টাকায়। আর 8 জিবি র্যাম 256 জিবি রোম আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন মাত্র 32,490 টাকায়। তারপর দেখা হচ্ছে P3 Ultra। P3 Ultra আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম, বর্তমানে বেস্ট একটা প্রাইস মাত্র 37,490 টাকায়। আর 8/256 বর্তমানে স্টক শেষ, তবে আমাদের স্টক অ্যাভেলেবেল হলে ওটা আমাদের কাছে প্রাইস আসবে মাত্র 38,500 টাকায়। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে Realme 13। হ্যাঁ, Realme 13 দেখা হচ্ছে। Realme 13, Realme 13 আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 21,990 টাকায়। এটা আমাদের কাছে আনলক পাবেন, হ্যাঁ, ডিরেক্ট আনলক 21,990 টাকায়। তারপর হচ্ছে 13 প্রো। 13 প্রো আমাদের কাছে পাবেন হচ্ছে, 13 প্রো আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম, প্রাইস পড়বে 31,490 গ্লোবাল ভার্সন। 8 GB RAM 256 GB ROM global version price পড়বে হচ্ছে 33,490। 12 GB RAM 512 GB ROM global version আমাদের কাছে প্রাইস পড়বে 36,990 টাকা। তারপর হচ্ছে দেখা হচ্ছে রিয়েলমির 13 প্রো প্লাস। 13 প্রো প্লাস আমাদের কাছে কিন্তু চাইনিজ প্লাস গ্লোবাল দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। 8 জিবি 256 জিবি 13 প্রো প্লাসের global version super offer price 36,490 টাকায়, মানে বেস্ট একটা অফার প্রাইস। এটা কিন্তু আমাদের কাছে ছিল হচ্ছে 38,500, বর্তমানে আমরা বেস্ট প্রাইসে দিচ্ছি মাত্র 36,490 টাকায় রিয়েলমি 13 প্রো প্লাস 8 256। আর হচ্ছে 12 256 দিচ্ছি 38,490 টাকায়, আর 12 512 আমরা দিচ্ছি মাত্র 43,990 টাকায় গ্লোবাল ভার্সন। আর চাইনিজ ভার্সন আমাদের কাছে পাবেন, আনলক ডিভাইস চাইনিজ ভার্সন আমাদের কাছে পাবেন, আর 12 জিবি র্যাম 256 জিবি প্রাইস পড়বে 36,990 টাকায়। তারপর হচ্ছে 14 প্রো প্লাস। হ্যাঁ, 14 Pro Plus, 14 Pro Plus best একটা ডিলে আমাদের কাছে বর্তমানে পাবেন। আচ্ছা, 14 প্রো লাইট আছে, 14 প্রো লাইট। হ্যাঁ, 14 প্রো লাইট এটাতে বর্তমানে আমাদের কাছে স্পেশাল একটা অফার প্রাইস পাবেন। 8 জিবি র্যাম 128 জিবি রোম প্রাইস পড়বে 28,490, আর 8 জিবি র্যাম 256 জিবি রোম প্রাইস পড়বে 30,990 টাকা। তারপরে 14 প্রো প্লাস।
রিয়েলমির 14 প্রো প্লাস আমাদের কাছে পাবেন 8 GB RAM, 256 GB ROM, price পড়বে মাত্র হচ্ছে 43,600 টাকায়। আর 12 জিবি 256 জিবি আমাদের কাছে প্রাইস পড়বে 45,990 টাকায়। দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর চলে যাবো হচ্ছে শাওমিতে। শাওমিতে আমাদের কাছে শাওমি প্রথমে দেখাবো হচ্ছে নোট 14 ইন্টারন্যাশনাল গ্লোবাল, 8 GB RAM, 256 GB ROM. এটা শাওমির জাতীয় ফোন, আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন। 8 জিবি 256 জিবি প্রাইস পড়বে 20,190 টাকায়। 20,190 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন রিয়েলমির, সরি, শাওমি রেডমি নোট 14। তারপর দেখাবো হচ্ছে note 14 pro. Note 14 pro global version আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম, 128 জিবি রোম, প্রাইস পড়বে 31,500 টাকায়। 8 জিবি র্যাম, 256 জিবি রোম আমাদের কাছে প্রাইস পড়বে 34,200 টাকায়। এটা হচ্ছে 14 প্রো গ্লোবাল ভার্সন। আর যদি আপনারা চাইনিজ নিতে চান, চাইনিজ আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম, 256 জিবি রোম, প্রাইস পড়বে 28,300 টাকায়। আর হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি রোম, প্রাইস পড়বে মাত্র 29,300 টাকায়। তারপর হচ্ছে 14 pro plus, 14 pro plus China plus global দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। 14 প্রো প্লাস 12 256 জিবি চায়না আমাদের কাছে প্রাইস পাবেন হচ্ছে মাত্র 32,990 টাকায়। এটার কিন্তু প্রাইসটা অনেকটা কমে গেছে, 32,990 টাকায় পাবেন 12 256। আর 14 প্রো প্লাস গ্লোবাল ভার্সন আমাদের কাছে পাবেন তিনটা ভেরিয়েন্ট, 8 জিবি 128 জিবি প্রাইস পড়বে 39,200 টাকায়। 8 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন মাত্র 40,800 টাকায়। 12 জিবি 512 জিবি আমাদের কাছে পাবেন মাত্র 44,990 টাকায়। তো সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর হচ্ছে M7 pro. M7 pro আমাদের কাছে পাবেন 6 জিবি র্যাম, 128 জিবি রোম, প্রাইস পড়বে মাত্র 5G phone, price পড়বে মাত্র 20,990 টাকায়। তারপরে চলে যাবো হচ্ছে আইকিউতে। আইকিউ আমাদের কাছে অনেকগুলো মডেল অ্যাভেলেবেল আছে। তো আইকিউ প্রথমে শুরু করবো হচ্ছে Z10X, iQOO Z10X। আর আইকিউ Z10X আমাদের কাছে পাবেন, Z10X আমাদের কাছে পাবেন 8 GB RAM, 256 GB ROM, super offer price 24,700 টাকায়। এটা আমাদের কাছে কিন্তু 25,200 টাকা ছিল, আমরা 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে আসলে পাবেন 24,800 টাকায়, 700 টাকায়। আর এটার আমাদের কাছে আরও দুইটা ভেরিয়েন্ট, 6 128 জিবি আমাদের কাছে স্টক আউট, ওটা আসলে 20,500 থেকে 21,000 টাকার মধ্যে পাবেন। 8 128 জিবি ওটাও স্টক আউট, ওটা আপনার 22,500 থেকে 23,000 টাকার মধ্যে আমাদের কাছে পাবেন আসলে আবার। তারপর হচ্ছে Z10। Z10 আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট পাবেন। 8 জিবি র্যাম, 128 জিবি রোম, প্রাইস পড়বে 30,700 টাকায়। 8 জিবি র্যাম, 256 জিবি রোম, প্রাইস পড়বে 33,800 টাকায়। 12 জিবি র্যাম, 256 জিবি রোম, প্রাইস পড়বে 36,900 টাকায়। আর প্রতিটা ফোনে কিন্তু আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পাবে, প্রতিটা ফোনে একদম ব্র্যান্ড নিউ।
তারপরে হচ্ছে নিও 10R, হ্যাঁ, নিও 10R, Neo 10R global version আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবির উপরে, বিশেষ সুপার অফার প্রাইস। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 38,300 টাকায়। 38,300 টাকায় একদম ইনটেক প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, 8 জিবি র্যাম, 128 জিবি রোম, নিও 10R। আর নিও 10 আমাদের কাছে পাবেন হচ্ছে 12 জিবি 256 জিবি 40,990 টাকায়। হ্যাঁ, তারপর হচ্ছে ভিভো T4X। আজকে একটা শর্ট একটা প্রাইস দিয়ে আপডেট দিচ্ছি, কারণ ভিডিও হচ্ছে অনেক বড় হয়ে যায়, অনেকে এই কারণে হচ্ছে বিরক্ত হয়, তো এই কারণে শর্টে একটা প্রাইস আপডেট দেওয়ার চেষ্টা করছি। তারপর হচ্ছে ভিভো T4X 5G আমাদের কাছে পাবেন, এটা কিন্তু 6500 এমএএইচ ব্যাটারি, ডাইমেনসিটি প্রসেসর, 7300, মিলিটারি গ্রেডের ডিভাইস। তো এটা আমাদের কাছে পাবেন T4X, 6 128 GB stock out হয়ে গেছে, ওটা আসলে 21,500 থেকে 22,000 টাকার মধ্যে পাবেন। 8 128 জিবি স্টকে আছে, ওটা আমাদের কাছে প্রাইস ছিল 24,000 টাকা, ভিডিও দেখে আসলে 23,500 টাকা। আর 8 জিবি 256 জিবি আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন মাত্র 25,990 টাকা, ভিভো T4X। তারপরে চলে যাব হচ্ছে অপ্পোতে, অপ্পো রেনো 12। রেনো 12 আমাদের কাছে অফার প্রাইসে ছিল 33,500, কিন্তু বর্তমানে একটা স্পেশাল অফার প্রাইস চলছে আমাদের কাছে, 8 জিবি 256 জিবি প্রাইস মাত্র 31,990 টাকায়। অল্প কিছু প্রোডাক্ট আছে, 4 পিস প্রোডাক্ট আছে, যাদের লাগবে তাড়াতাড়ি বুকিং করতে পারেন। এছাড়াও K30 আমাদের কাছে বর্তমানে স্টক আউট হয়ে গেছে, আবার স্টক আসলে প্রাইস পড়বে 8 128 জিবি 26,500 আর 256 জিবি 29,500। তবে ইনশাল্লাহ আশা করি আজকে তো সোমবার আমরা ভিডিওটা করতেছি, কারণ মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে, বুধবারে মঙ্গলবার রাতে পোস্ট করার জন্য। তো আশা করি বুধবারের মধ্যে আমাদের কাছে একটা স্টক পাবেন ইনশাল্লাহ। আমরা হচ্ছে বুধবারে আমাদের ফেসবুক পেজে পোস্টের মাধ্যমে আপনাদের জানাই দিব আমাদের কাছে কি কি প্রোডাক্ট নতুন আবার স্টক ঢুকছে, কি কি প্রাইস আছে ইনশাল্লাহ। তারপর হচ্ছে Honor X9B, X9B আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি লাস্ট পিস মাত্র 24,990 টাকায়। হ্যাঁ, এছাড়া Honor 200, X9C এগুলো সব আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। তারপর হচ্ছে ইনফিনিক্সের GT 20 Pro, Infinix GT 20 Pro আমাদের কাছে অল্প কিছু প্রোডাক্ট আছে, এটা আমাদের কাছে যারা নিতে চান নিতে পারবেন, প্রাইস পড়বে মাত্র 33,990 টাকায়। তো হচ্ছে তারপর হচ্ছে স্যামসাং, স্যামসাং আমাদের কাছে পাবেন হচ্ছে স্যামসাংয়ের সকল ভেরিয়েন্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। স্যামসাং M35 আমাদের কাছে পাবেন বর্তমানে মাত্র হচ্ছে 21,290 টাকায়, 300 টাকায়। আর স্যামসাংয়ের S25 Ultra আমাদের কাছে পাবেন বর্তমানে 1,17,500 টাকায়, 12 জিবি 256 জিবি। তো যে কোনো ফোন লাগলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। যাওয়ার আগে আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা পান্থপথ কারওয়ান বাজারের মাঝে অবস্থিত বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এখানে দুইটা ফ্লোরে মোবাইল সেল হয়, বেসমেন্ট 1, বেসমেন্ট 2। আমাদের হচ্ছে বেসমেন্ট 2 এর 89, 89 নাম্বার শপ, দোকানের নাম হচ্ছে Yasra Mobile BD। সহজে যেভাবে আসবেন, বেসমেন্ট 1 থেকে বেসমেন্ট 2-তে যখন নামবেন, টুতে নামার পরে হাতের বাম পাশে আসবেন, হাতের বাম পাশের গলিতে একদম পিছনের দিকে তাকাইলে একদম কর্নার বরাবর আমাদের দোকানটা। এছাড়াও যদি আসতে আপনাদের অসুবিধা হয়, আমাদের নাম্বারে কল দিবেন, আমরা আপনাকে ওইখান থেকে রিসিভ করে ইনশাআল্লাহ নিয়ে আসবো। তো আমাদের কাছ থেকে যারা ঢাকার বাইরে আমাদের হচ্ছে ভিডিওগুলো দেখছেন, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার ফোনটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর প্রতিটা ফোনই আমরা কীরকম ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, life time service warranty, life time আনলকের guarantee, life time ও কপি ক্লোন রিফারবিশ হলে 200% ক্যাশব্যাকের গ্যারান্টি থাকবে। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন তাদের জন্য 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, মানে এক্সট্রা আরও 5 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি কুরিয়ারের মাধ্যমে যারা নেবেন তাদের জন্য এক্সট্রা বেশি থাকবে। তো আর ইএমআই ফ্যাসিলিটিস পাবেন, এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস আমাদের কাছে ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। তো হচ্ছে যারা আমাদের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিতে লাইক দিয়ে ফলো থাকবেন। তো আগামী আবার মঙ্গলবার রাতে ইউটিউব চ্যানেলের মাধ্যমে, Yasra Mobile BD চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে দেখা হবে নতুন অফার প্রাইস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।